নমস্কার বন্ধুরা, শুভ সকাল। রিপাস ড্রিমে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো যেহেতু আমার তেরাত্রি চলতেছে, তো আমি তো আর পূজা করতে পারবো না। আর আমি ছুঁয়েছিলাম, তো ভাব বলেছিলাম আমার জামাইকে, মানে দোলার পক্ষে তো বলছিলাম কি পূজা করার জন্য, তো ও পূজা করলো। আর তারপরে যে রেডি হয়ে যাচ্ছি, যাবো একটু আত্রাইতে, কারণ আত্রাই একটু কাজ আছে এবং গিয়ে তাড়াতাড়ি চলে আসবো, চট করে একটু কাজ আছে করেই চলে আসবো। তো সেটা তোমাদেরকে পরে আর দেখায় নাই। এই যে দেখো আবার কিন্তু চলে আসছি বাড়িতে। বাড়িতে এসে ঘরটর পরিষ্কার করতেছি, মানে গিয়েছিলাম দুপুরবেলা আর আসছি বিকালে আর কি, বেশি দেরি করি নাই, দুটোয় পৌঁছাইছি, আবার চারটায় রওনা দিয়েছি, দু ঘন্টা মাত্র ছিলাম। তো যাই হোক, এখানে দেখো এগুলো এতগুলো কাপড় চোপড় সব ভিজানো হয়েছে, এগুলো তো সব এগুলো তোমাদের দাদা কিন্তু কেচে দিয়েছে, এগুলো এখন আমার পরিষ্কার মানে ধুয়ে নিতে হবে। আর দেখো এগুলো বাজার টাজারও করে নিয়েছি, সেগুলো গোছায় হলো। শুক্রবার একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেটা ক্যান্সেল হয়ে গিয়েছে, তো তারই কারণে আর কি সব এত ধোয়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই যে ফ্রিজ ট্রিজ দিয়ে সব কিছু আমি পরিষ্কার করলাম, কারণ আমার যেহেতু আজকে কামান এবং কালকে হচ্ছে মানে ভোজদান করব, তো তার কারণে এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। কিন্তু তারপর বাবা তো যেহেতু রয়েছে, কিন্তু বাবা ও ওটা তো এখনও শুদ্ধ হবে না, কারণ তেরো দিনে ওটা হবে, দশ দিনে বাবা কেমন করবে, তখন বাড়ি চলে যাবে, তখন আবার ধোবো, বাবার ওই পোর্শনটা যে ঘরটার পরিষ্কার করলে হয়ে যাবে, ঘর মুছে নিব। তো সব কিছু এলোমেলো ছিল, সেগুলো একটু পরিষ্কার করে নেব। আর এই যে দেখো তারপর একটু চাও করে নিচ্ছি, একটু সন্ধ্যাবেলা একটু দিদি আসছে, তো দিদির জন্য চা করতেছি এবং সবাই মিলে একটা চা মুড়ি খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে রেডি হয়ে গেলাম। আবার একটু ভাগবতে যাব, কারণ আখড়াবাড়িতে ভাগবত হচ্ছে সাত দিন ব্যাপী, তো ওখানে একটু যাবো। তো দিদিকে বললাম দিদি যাবেন নাকি, দিদি তো বললো তো যাবে, তো চলে আসলাম আমি, দিদি আর পিসি আর কি আসলাম। তো পিসি এর আগে কয়েক প্রতিদিনই যায়, কিন্তু আমারই যাওয়া পড়ে না। তো এই যে দেখো ভাগবত শুরু হয়ে গিয়েছে, অনেকক্ষণই শুরু হয়েছে, যেহেতু ছয়টার থেকে শুরু হয় আর আমরা আসতে আসতে আটটা বেজেছে। তো এখানেই শুনলাম। আমি আসলে কখনো এভাবে ভাগবত শুনি নাই, মানে শুধুমাত্র টিভিতেই দেখছি আর ফোনেই দেখছি, সরাসরি কখনো এভাবে ভাগবত দেখার সৌভাগ্য আমার হয় নাই, ভাগবত শোনারও সৌভাগ্য হয় নাই, শুধুমাত্র ফোনেই দেখতাম। তো সেটা দেখেই আর কি দেখার শোনার আগ্রহটা বাড়ে। আর ভাগবত তো প্রতিটা মানুষের জীবনে একবার হলেও অন্তত ভাগবত পাঠ করা উচিত, ভাগবত শোনা ভাগবত শোনা উচিত। ভাগবত শোনা মানে একদম ভগবানের নিকটে যাওয়া এবং ভগবানকেই প্রাপ্ত করা। তো ভাগবত আসলে ভাগবত অর্থই হচ্ছে ভগবান। তো সেক্ষেত্রে তো ভাগবতকে যে ভাগবতের মূল্য অনেক, আসলে আমার মতো ক্ষুদ্র লোক এসব বলার কোনো মানে যোগ্যতাও রাখে না। তো তারপরেও দেখো এই যে দেখো পিসি, তারপর একটু বল একটু বললাম, ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, কারণ আমি এসব ব্যাপারে কিছুই জানি না, একেবারে অজ্ঞ লোক। তো দেখো কত লোক আসছে একদম, যেহেতু অনেক দিন পর কিন্তু নওগাঁতে এরকম একটা অনুষ্ঠান হচ্ছে, বিশেষ দেশের ঝামেলা হওয়ার কারণে একদম কোনো হরিবাসর কীর্তন সেভাবে তো হয়ে ওঠে না। তো ভাগবত পাঠ হওয়ার কারণে লোক এত মানে হুমড়ি খেয়ে লোক আসতেছে, এত লোক, প্রচুর লোক, কোনো সময় জায়গা নেই। আর প্রচণ্ড গরম ছিল, গরমের তোয়াক্কা না করে সব লোকজন আসতেছে ভাগবত শোনার জন্য। তো যাই হোক সবাই মিলে আমরা আর কি ভাগবত শুনলাম। আর তারপরে দেখো এখানে আবার নৃসিংহ লাস্ট, এটা হচ্ছে শেষের দিকে, মানে ভাগবত শেষ হয়ে পাঠ শেষ হয়ে গেছে, এখন নৃসিংহ আরতি করবে। তো সেই আরতিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমি সাউন্ড দিতে পারলাম না, বক্সে যেহেতু হচ্ছে কপিরাইট হতে পারে। তো সেটাই আর কি সেটা করতেছে, ভাগ মানে নৃসিংহ বন্দনা করতেছে, আরতি করতেছে, সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর উনি আরেকজন প্রভু আর কি মাইকে নৃসিংহ বন্দনা করতেছে, এটা আমি শোনাতে পারতেছি না তোমাদেরকে, কারণ মাইকে মানে বক্স ওটা মাইকে হচ্ছে, তো ওটা তো ওভাবে তো হবে না, সম্ভবত কপিরাইট হয়ে যেতে পারে, সেই কারণে আর কি করতেছে। তো যাই হোক ওখান থেকে শেষ করে আমরা সবাই মিলে প্রসাদ পাইলাম আর কি, তিনজনের প্রসাদ দিলাম, প্রসাদ নিয়ে আমরা আর কি চলে আসবো। তো দেখো আরতিও হচ্ছে, তো ওখান থেকে চলে আসলাম, আর কিছু বাজার করা ছিল সে বাজার টাজার নিয়ে চলে আসলাম কিন্তু বাড়িতে। তো দেখো বাড়িতে এসে দেখি আমি তো অবাক হয়ে গিয়েছি, মেয়ে আমার এই যে ওখানে দেখতে পাচ্ছ ওই পাশে থালা বাসন উপর করে একদম ভর্তি ছিল, আমি তো মেজে যে যাইতে পারছিলাম না সব কিছু। তো এগুলো সব কিছু ওই পাশে কিন্তু সবগুলো মেয়ে মেজে পরিষ্কার করে রেখেছে। আর এগুলো কিন্তু আমি আবার নতুন করে বের করলাম, কারণ ওইগুলোও ছিল না, একদম সিঙ্ক পরিষ্কার করা ছিল, ওগুলো সব বের করলাম কারণ ওগুলো মাজতে হবে, মেয়ে বোঝে নাই। আর এই পাশে দেখো নিরামিষ থালা বাসনগুলো উপর করে রাখা রাখা হয়েছে, এগুলো তো এখন আর গোটা ভেতরে ঢুকাবো না, কারণ একদিন পরই আবার লাগতেছে, তো সেগুলো আর রাখবো না। তো সব কিছু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। আর রাত্রেবেলা যতটুকু না যতটুকু যা বাকি ছিল সেটা একদম কমপ্লিট করে নিলাম, নিয়ে আর কি যাবো আর কি ঘুমতে। ডাইনিং টাইনিং দিয়ে শুরু করে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, কোনো কিছু আর নোংরা নাই, কারণ কালকেই যেহেতু করবো অনুষ্ঠান করবো, মানে ভোজ্যদান করবো, তো এগুলো আর পরিষ্কার কালকে আর কোটা করার সময় পাবো না, বাড়ি চলে যেতে হবে, আত্রাইতে যেতে হবে। তো এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা, সব কাজ কমপ্লিট করে নিয়ে স্নানটা করে আসলাম, করে এসে এখন যাব ঘুমাতে। তো সবাই কেমন আছো সবাই, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। সবাই সুস্থ থেকে ভালো থাকে, সকলকে শুভরাত্রি, টাটা।